আজকে করব তাল আঁটির শাঁসের ফুলুরি। প্রথমে তালের আঁটিটাকে কেটে নিতে হবে, তারপর শাঁসটাকে বার করে নিয়ে ধুয়ে নিতে হবে, তারপর শাঁসটাকে বেটে নিতে হবে এবং শাঁসটা বাটা হয়ে গেলে বড় ডাবর বা গামলাতে ঢেলে নিতে হবে এবং পরিমাণ মতন চিনি দিয়ে শাঁস বাটার সাথে মিশিয়ে নিতে হবে। আমি নিয়েছিলাম 500 গ্রাম ময়দা, 500 গ্রাম চালের গুঁড়ি এবং চালের গুঁড়ি এবং ময়দাটাকে অল্প অল্প করে দিতে হবে এবং মিশাতে থাকতে হবে এবং মাঝে মাঝে জল এবং অল্প অল্প করে এই ময়দা চাল গুঁড়ি দিতে হবে এবং মিশানো যখন দেখবেন না পাতলা পাড়া না মোটা পাড়া, তখন একটু খাবার সোডা আর এক চিমটে নুন দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে মেশাতে থাকতে হবে। তারপর তেল চাপিয়ে দিতে হবে। তেলটা চাপানোর পর মেশাতে হবে আর একবার ভালো করে, মানে ফাটিয়ে নিতে হবে। ফাটানো হয়ে গেলে দেখতে হবে তেলটা গরম হয়েছে কি না। তেলটা গরম হয়ে গেলে চামচে করে বা বাটি করে বা হাতে করে নিয়ে দিতে পারো। চামচে করে দেওয়াটা খুব ভালো হয়, তো আমি চামচে করে দিচ্ছিলাম। আর এদিকে প্রপার ফুলুরিটা রেডি, দেখতে পাচ্ছ কতটা ফুলেছে আর এতটা নরম আর এত সুগন্ধ বেরোচ্ছে কি বলবো, আর খুব ভালো খেতে হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো। বাই।